আসলে সেই 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে যেটা চলতেছে সেটা হচ্ছে রাজনীতির ভিতর রাজনীতি। আপনি দেখেন গতকালকে মেজর ডালিম স্যারের লাইভটা এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভটা, কনভারসেশনটা দেখেন, যেখানে মেজর ডালিম একজন ইতিহাস, একজন রাজসাক্ষী, একজন চাক্ষুষ সাক্ষী, উনি সাক্ষ্য দিচ্ছে যে স্বাধীনতা যুদ্ধে আমাদের 3 লক্ষ লোক শহীদ হয়েছে। কিন্তু এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি উল্লেখ করলো? উনি উল্লেখ করলো যে 30 লক্ষ লোক শহীদ হয়েছে। তো এটাই হচ্ছে রাজনীতির ভিতর রাজনীতি। উনি জানতো, উনি রিয়েলিটিটা জানতো, বাট ওনার কাছে ওইটা ম্যাটার করে না যে আমার আগামী প্রজন্ম রিয়েলিটিটা জানুক, আমার আগামী প্রজন্ম রিয়েলি সত্যটা জানুক, সত্যটা জেনে বেড়ে উঠুক, এটা ওনার কাছে ম্যাটার করে নাই। তখন ওই প্রেক্ষাপটে ওনার কাছে শুধুমাত্র ম্যাটার করেছিল যেভাবে প্রেক্ষাপটটা দাঁড় করিয়ে নিজের ক্ষমতাটাকে, আসনটাকে শক্ত করা যায়। এটাকেই বলে রাজনীতির ভিতর রাজনীতি। যার কারণে 3 লক্ষকে 30 লক্ষ বানিয়ে উনি ওনার ক্ষমতার আসনটাকে জাস্ট একটু শক্ত করে নিল। বেসিক্যালি যদি আপনি জিজ্ঞাসা করেন যে কালকের কনভারসেশনটা দেখার পরে আমার ব্যক্তিগত ফিলিং কি, আমার ব্যক্তিগত ফিলিং হচ্ছে আমি যে পড়ালেখা করতেছি, আমি মনে করি এখন পর্যন্ত এই শিক্ষা কারিকুলামে যতগুলো ইতিহাস বই আছে এই বইগুলোকে কাগজের মতো ছুঁড়ে ফেলা উচিত। এবং যেহেতু আমাদের একজন চাক্ষুষ প্রমাণ আছে মেজর ডালিম স্যার, তাকে দিয়ে নতুন করে বাংলাদেশের ইতিহাস লেখা উচিত, কেননা তিনিই হচ্ছেন একমাত্র ইতিহাসের সাক্ষী। আর আমি মনে করি মেজর ডালিমই হচ্ছে এই মুহূর্তে ইতিহাস, আর ইতিহাসই হচ্ছে মেজর ডালিম। যদি if you want to learning something from history, should be you have to watch the conversation of the Ilias Hossain and Major Dalim. এটা আসলে মেজর ডালিমকেই কেন্দ্র করে বিষয়টা, এটা সত্য, কিন্তু এখানে মানুষ যারা সেন্সিয়ার পারসন তাদের ফোকাস ছিল we want to learning something from history, আমরা ইতিহাস থেকে নতুন কিছু শিখতে চাই। আমরা বাংলাদেশে এভরি ওয়ান নো যে আমাদেরকে যে ইতিহাস পড়ানো হয়, যে ইতিহাস আমাদেরকে চর্চা করানো হচ্ছে, এই ইতিহাসের মধ্যে বাস্তবিক সত্যতা খুবই কম, খুবই সংকীর্ণ। এবং যেই রাজনৈতিক দল যখনই ক্ষমতা পেয়েছে তারা নিজেদের মতো করে ইতিহাস লিখেছে। আপনি দেখবেন মেজর ডালিম স্যার কিন্তু ডাইরেক্টলি বলে দিয়েছে যে জিয়াউর রহমান একটা পর্যায়ে এসে, বীরশ্রেষ্ঠ জিয়াউর রহমান একটা পর্যায়ে এসে উনি কিন্তু 4000 লোককে মারতে হলো ওই সেনা অভ্যুত্থানের ফলে, সেনা কু করার অপরাধে 4000 লোককে মারতে হলো। কিন্তু এটা কিন্তু দেখেন কেউ কিন্তু বলবে না, কিন্তু উনি ডাইরেক্টলি বলে দিছে। তখন অনেকে হচ্ছে বলছে যে হ্যাঁ, একজন মারলো হচ্ছে 40,000, একজন মারলো হচ্ছে 4000। মানে এই যে সত্যটা বলার অভ্যস্ত। আমি আসলে তাদের স্বাধীনতা যুদ্ধে তাদের যে অবদান, জিয়াউর রহমান এবং হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিও স্বীকার করে, মেজর ডালিম স্যার নিজেও স্বীকার করে যে স্বাধীনতা যুদ্ধে তাদের অবদান আছে। কিন্তু আপনার স্বাধীনতার ফিনিশে যেটা হয়েছিল তখন থেকেই হচ্ছে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। যখন উনি প্রশ্ন উঠালো যে স্বাধীনতা যুদ্ধ করেছি আমরা, কিন্তু যখন ফলাফল বিজয় যখন আমরা উদযাপন করতে যাব, তখন হচ্ছে পাকিস্তানের হাইকমান্ড কার কাছে আত্মসমর্পণ করেছে? ভারতীয় হাইকমান্ডের কাছে। দেন উনি আক্সিং করেছে যে আমার দেশের মুক্তিযোদ্ধারা ওখানে কোথায় ছিল, কেন ছিল না। ওখান থেকেই মূলত ৭৫-এর প্রেক্ষাপটটা তৈরি হয়েছে।
আপনার কি মনে হয় যে গতকালকে মেজর ডালিম সাহেব যা বলেছেন সেইগুলো সবই সত্য, তার মধ্যে কোনো লুকায়িত এরকম কিছু আছে কিনা, যেটা সে সব পক্ষে বিপক্ষে বা সে অনেক কিছু মিথ্যাও বলতে পারে, এমন কোনো কিছু আপনার কাছে মনে হয়েছে কিনা?
সর্বপ্রথম কথা হচ্ছে, একজন নিপীড়িত মানুষ তার মিথ্যা বলার পার্সেন্টেজটা খুবই কম এবং সীমিত হয়। কারণ একজন নিপীড়িত যখন উনি নিপীড়নের শিকার হয়েছে, অলরেডি দেখেন উনি কিন্তু বাংলাদেশেও আসতে পারে না, ইভেন I think এখনও উনি বাংলাদেশে নাই, রাইট? তো এইরকম নিপীড়নের কঠিন অত্যাচারের শিকার হওয়া একজন মানুষ এক টিভির সামনে এসে জাতির সামনে মিথ্যা বলবে, তাও ইতিহাস নিয়ে, তাও ওনার মতো একজন মেজর, সো এটা আনবিলিভেবল, এটা সম্ভবই না।